হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প বলার জন্য, আর তা হলো কাউকে তার ভালো মন্দ বেশি বুঝাতে যাবেন না। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। কাউকে তার ভালো মন্দ বেশি বুঝাতে যাবেন না, এতে করে আপনি খারাপ হয়ে যাবেন। কি দরকার? যার যার ভালো মন্দ শেষে বুঝে নিক, বরং তাকে ছেড়ে দিন। যখন সে ঠকবে বা বিপদে পড়বে তখন সে আপনার মূল্য বুঝতে পারবে। যার যার যেটা মন চায় সেটাই করুক, কি দরকার তার খারাপটাকে বুঝানোর যে তুমি এটা খারাপ করেছো, এটা ভালো করেছো, এটা করো না, এটা করলে তোমার বিপদ হবে। এই ধরনের বোঝানোর কোনো দরকার নেই। বরঞ্চ সে যখন ঠেকে যাবে, কষ্টে পড়ে যাবে, দুঃখে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে, তখন আপনার মূল্য বুঝতে পারবে যে আপনি তাকে কি উপদেশ দিয়েছিলেন। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে? মন আর বিবেকটা যদি অশিক্ষিত থেকে যায়, বড় বড় ডিগ্রি লাভ করে লাভ আছে? যদি মন আর বিবেকটা অশিক্ষিত থেকে যায়, কোনো কাজে আসে না। কারো জুতা চেটে নিজের পরিচয়ের কোনো দরকার নেই, তৈরি করার কোনো দরকার নেই, বরঞ্চ নিজের জুতাটা ক্ষয় করে নিজের পরিচয়টা মানে তৈরি করাই হলো আপনার বেশি সম্মানজনক। ভুল রাস্তায় চলে গেলে যেমন গাড়ি নষ্ট হয়ে যায়, ভুল মানুষের মায়ায় পড়ে গেলে জীবন সেইভাবেই নষ্ট হয়ে যায়। গাড়ি যখন ভুল রাস্তায় চলে যায় তখন কিন্তু গাড়ি ইঞ্জিনটা ডাউন হয়ে যায়, টায়ারটা বাস্ট হয়ে যায়, গাড়ি কিন্তু অকেজো হয়ে যায়, অচল হয়ে যায়। ঠিক তেমনি আমরা যদি ভুল মানুষের মায়ায় জড়িয়ে যাই তাহলে আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে। কারণ মানুষ সব সময় একটা মানুষকে বিপদে ঠেলে দেয়, বিপদে পাঠিয়ে দেয়, তাদের পথ ঠিকভাবে দেখায় না। কিছু মানুষ আছে যারা মানুষকে বিপদে পড়া দেখলে উদ্ধার করে দেয়, আবার সঠিক রাস্তায় না চললে তাকে পরামর্শ দিয়ে সঠিক রাস্তায় পরিচালনা করে। এই ধরনের মানুষও আছে। কাজেই জীবনটাকে জীবনের মতো চলতে দিন। সম্পর্ক হলো একটা বিদ্যুৎ কানেকশনের মতন, যা ভুল জায়গায় জুড়ে গেলে সারাটা জীবন শক দিবে, অর্থাৎ সারাটা জীবন আপনি কষ্টে অতিবাহিত করবেন। আর যদি ভুল জায়গায় না লেগে সঠিক জায়গায় কানেকশানটা লেগে যায় তাহলে জীবনটা আলোয় আলোকিত হবে।
মানুষের জীবন এভাবেই আলোকিত হয়। তাই বলছি, সব সময় চিন্তা ভাবনা করে পা ফেলবেন, ভুল পথে পা বাড়াবেন না, নিজেকে কোনো বিপদে জড়াবেন না। তাহলে দেখবেন জীবনটা সুখময় মধুময় হয়ে উঠবে। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।